সিলেট বাংলাদেশের অন্যতম একটা পর্যটন নগরী। এখানকার যে পরিবেশটা দেখলে যে কারো মন কাড়তে বাধ্য। আমরা বেশ কিছুদিন যাবত এই প্ল্যান করতেছি কোথাও ঘুরতে যাবো। আসলে সময় স্বল্পতার কারণে ঘুরতে যাওয়া হয় না এরকমভাবে, কারণ কাজে ব্যস্ত থাকি। তো হুট করে প্ল্যান করেই ফেললাম আমি আর আমার এক বন্ধু, তো ঘুরতে যাব। তো বন্ধুকে বললাম আর বন্ধু রাজি হয়ে গেলো। তো দুজনে যেই কথা সেই কাজ, চলে গেলাম ট্যুরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো সিলেটের বিস্তারিত, কীভাবে ঘুরলাম, কীভাবে কোথায় থাকলাম, কীভাবে কোথায় খাইলাম, আপনাদের জন্য বিস্তারিত আলোচনা থাকবে আজকে সিলেটের এই ট্যুরে। আমাদের সঙ্গেই থাকবেন আর দেখবেন আমাদের ভ্রমণ, এবং আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ভ্রমণের খুঁটিনাটি, কীভাবে সিলেটে অল্প টাকায় ঢাকা থেকে যাবেন, কোথায় ঘুরবেন, কোথায় কোথায় বেড়াবেন, কীভাবে গেলে সহজ হয়। তো সেই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা থাকবে, যাতে করে আপনারা অল্প টাকায় এইসব জায়গা ঘুরে আসতে পারেন এবং আপনাদের সময় বাঁচতে পারে। সেই সম্পর্কে আপনাদের সুন্দর একটা ধারণা দিয়ে দিব করে আপনারা সবাই ভিডিওটা দেখে উপকৃত হন। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এখানে পুরো বিস্তারিত আমি বলে দেবো কীভাবে ঢাকা থেকে যাবেন, কোথায় থাকবেন, কী করবেন, সমস্ত কিছু। তো চলুন শুরু করছি আজকের আমাদের ভিডিও পর্ব। আমরা ঢাকা সায়দাবাদ থেকে সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। তো যাত্রার পথে আমাদের বিরতি, তো বিরতি হচ্ছে গিয়ে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিরতি দেয়। ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে গিয়ে একটা উজান ভাটি নামে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট এখানে গাড়িটা ব্রেক করবে প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উজান ভাটি রেস্টুরেন্ট। এখানে আপনাদের প্রয়োজনীয় ওয়াশরুম আছে, যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন। প্লাস খাওয়া দাওয়া শেষ করে নেবেন, শেষ করে আপনারা চলে যাবেন সিলেটের উদ্দেশ্যে। সিলেট আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্ট হচ্ছে গিয়ে জিন্দাবাজার রেস্টুরেন্ট। এই যে রাজবাড়ি অথবা পানসি রেস্টুরেন্ট আছে, এখানে রেস্টুরেন্টে যাবেন। তো সকাল ওয়াশরুম খাওয়া দাওয়া শেষ করবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আবার উদ্দেশ্যে এখান থেকে বেরিয়ে যাবেন। আপনি এখান থেকে নাস্তা শেষ করে আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে চা দেখতে, আগে চা বাগান দেখবেন। যদি আপনার নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে তো গাড়ি ড্রাইভার নিয়ে যাবে, অন্যথা এখান থেকে একটা অটো বা কিছু একটা সিএনজি আপনারা ইয়ে করে নেবেন, ফিক্সড করে নেবেন যে কত টাকা দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা যত প্রাইভেট গাড়ি ছিল, আমাদের বাস ছিল, তো আমরা বাস নিয়ে আসছি গ্রুপের সাথে। তো আমরা চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেটের যে চা বাগান, তো এখান থেকে আমরা কিন্তু একটা গ্রুপের সাথে আসছি। সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা অনেক লোক আসছি, একটা গাছে প্রায় 40 থেকে 40 জন প্লাস হবে একটা লোক আসছি। তো আমরা প্রথমে হচ্ছে গিয়ে সিলেটের চা বাগানগুলো নিয়ে দেখতেছি। তো দেখতেই পাচ্ছেন সিলেটের চা বাগান, তো খুবই সুন্দর। আসলে এগুলো প্রথমবারের মতো দেখলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো পাহাড়ের পাশে পাশে এরকম চা বাগান দেখলে সত্যি মন মুগ্ধকর। তো এই সিলেটের চা বাগান কিন্তু সিলেটের চা পাতা এগুলো কিন্তু খুবই বিখ্যাত। বাংলাদেশে কিন্তু আরও অন্য অন্য জায়গায় চা পাতা হয়, কিন্তু সিলেটের চা পাতাগুলো হচ্ছে খুবই বিখ্যাত। দেখতে পাচ্ছেন চা পাতা এগুলো কিন্তু অনেক বিখ্যাত। তো অন্য জায়গায় মৌলভীবাজার চা হয়, সেগুলো কিন্তু এতটা বিখ্যাত না। প্লাস কিন্তু এখানে কম হলেও কিন্তু এখানে প্রচুর মানে ভালো মানের চা এখানে উৎপাদন হয়। কিন্তু অন্য অন্য জায়গায় হয়তো বা চা আরও বেশি উৎপাদন হয়, বাট এখানকার মতো এরকম ভালো চা হয় না। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই দেখতে পারবেন। আর এখানে দেখলে আপনাদের এরকম কিছু সিনারি দেখবেন, আপনাদের যেতে ইচ্ছা করবে না, খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে জায়গাগুলো নিয়ে। আসলে প্রথমবারের মতন আপনি যে কোনো জায়গা দেখবেন সত্যি খুব ভালো লাগবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, কত জায়গা পাহাড়ের মাঝে। এই যে আমাদের সাথে অনেক লোক আসছে, তারা সবাই যে যার মতো ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। আমি আছি, আমার বন্ধু আছে, যে যার মতো করে অনেকে ভিডিও তৈরি করতেছে, সেলফি তুলতেছে, কেউ টিকটক করতেছে, মানে যে যার মতো যেটা যা মনে হয় করতেছে। তো আপনারা করবেন। এখানে দেওয়া শেষ, এখন চলে যাচ্ছি আমরা হচ্ছে গিয়া সোয়ান ফরেস্ট। এখানে তো রাতারগুল যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাতারগুল চলে আসলাম ওখান থেকে। তো রাতারগুলে দেখতে পাচ্ছেন যে এরকম নৌকা দেখতে পারবেন, বেশ কিছু নৌকা আছে। তো আপনারা নৌকা এখান থেকে জনপ্রতি আপনি ঠিক করে নেবেন কত টাকা নেয় আর কি। একটা নৌকা 6 জন থেকে 5 জন ওঠায় আর কি, ঠিক আছে। এখানে মানে 500, 700 টাকা, 600 টাকা, 500 টাকা আপনি যে কাছ থেকে যা নিয়ে পারে, কেউ কাছ থেকে বেশি নেয়। তো আপনারা ঠিক করে নেবেন। আর যদি একা হয়ে থাকেন বা দুজন হয়ে থাকেন, সেক্ষেত্রে কোনো একটা গ্রুপের সাথে আপনাদের উঠতে হবে। তো আমরা উঠে পড়লাম নৌকায় কিছুক্ষণ পরেই।
ওরা পরে কেমন
তো এখানে নৌকা ওঠার জন্য কিন্তু বেশ কিছু করে আপনার লাইন ধরতে হবে, প্লাস মানে সময় অপেক্ষা করতে হবে।
দেখ না ভিউটা কি সুন্দর হয়।
যেদিন তো শুক্রবার দিন গেলে কিন্তু পর্যটক অনেক বেশি থাকার কারণে সময়টা বেশি লাগবে। আর যদি শুক্রবার দিন না যান তাহলে সেক্ষেত্রে আপনাদের এত ঝামেলা পোহাতে হবে না। ওই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু মানে দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি, তো যাওয়ার পথে দেখতে পাচ্ছেন কিছু কিছু মহিষ দেখতে পেলাম আমরা।
পানি খাইতে এসে মহিষা, দেখছেন গরমের চলে আমরা
তো খুবই ভালো লাগলো আর কি। তো আমাদের অঞ্চলে এরকমভাবে মহিষ দেখা যায় না। তো এই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো নৌকা করে, তো এই নৌকা করে আপনাদের ঘুরতে হবে। তো আসলে এখানে ঘুরলে কিন্তু খুবই ভালো লাগে। এটা হচ্ছে রাতারগুল। তো না ঘুরলে ভাই বুঝতে পারবেন না এসব জিনিস। হচ্ছে আমরা এমন একটা সময় গেছি, দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রচুরটা কমে গেছে।
পাওয়া যায়নি মাছ ভাই, পাইছো?
আসলে পানি কমে গেলে এখানের মজাটা থাকে না। এখানকার মজাটা হচ্ছে কি, যত পানি বেশি হবে তত বেশি দেখতে পাচ্ছেন পানি কমে যাওয়ার কারণে যে জায়গায় জেগে রয়েছে, জেগে রয়েছে।
এই হচ্ছে কি আমাদের রাতারগুল, আসলে খুবই দেখতে পারবেন সোয়ান ফরেস্ট, সুন্দর জায়গা,
তো আসলে এগুলো গাছের গোড়াগুলো নিচে আর একটু বেশি পানি হতো তাহলে এটা একটা টাঙ্গুয়ার হাওরের মতো একটা ভাব চলে আসতো।
কঠিন বাতাস।
তো আপনারা চেষ্টা করবেন কি জানেন, যখন পানিটা বেশি হবে তখন দেখতে পারবেন অনেক সুন্দর জায়গাটা। দেখতে পাচ্ছেন গাছপালা, মানে এখানে গেলে খুবই ঠান্ডা পরিবেশ, আপনাদের কেউ আসতেই মনে চাবে না।
ওয়াও, দেখো ভয়ঙ্কর গুহার মধ্যে আমরা প্রবেশ করতেছি এখনই। দেখেন এই যে শতবর্ষী গাছ, আরো বেশি দিন 200 বছর তো হবো।
দেখতে থাকেন কি সুন্দর
এই যে
200 বছরের পুরনো গাছ,
ভাই তোমাকে একটা গানও শোনায় না, শুক্রবার দিন সব বন্ধ।
গানও বন্ধ গাওয়া।
দেখতে পাচ্ছেন। এই জন্য আমরা এগুলো বলি, আমাদের অঞ্চলে মোত্রার ঝাড় বলা হয়, আপনাদের অঞ্চলে কি বলা হয় অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জায়গাটার নাম হচ্ছে সিলেটের রাতারগুল। এখানে আসলে পানি একটু কমে গেছে, বর্ষাকালে ভরা মৌসুমে আসলে
তো এগুলা কিন্তু এরকম প্রচুর দেখতে পারবেন। আর ছোটো ছোটো নৌকা, তো প্রচুর নৌকা। তো আমরা গিয়েছিলাম, আমাদের যে 6 জনের হুজুর আছে সাথে 2 জন, তো আমরা আছি 2 জন, আরও 2 জন আছে, মোট হচ্ছে 6 জন, আর একজন একটা ফ্যামিলি আছে।
এই হাত ভিতরে
দেখতে পাচ্ছেন মানে অনেক লোক, বয়স্ক অবয়স্ক, মানে ছোট বাচ্চা সবাই আছে এখানে।
এই আকাশ আমাদেরকে ক্রস করে চলে গেল।
সোনামণি বুঝে না,
তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন, আপনারা চাইলে দেখতে পারেন।
আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে।
তো এখানে ঘোরাফেরা শেষ করে আমাদের যেতে হবে অন্য একটা জায়গায়, তো আপনারা দেখতে থাকেন এখানে।
ছোট ভাই গান গাইতে পারতা তো।
আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। দেখেন ভাই, একটা সুন্দর একটা গান গাইতেছে, হ্যাঁ, কিন্তু গান কোনো সময় সুন্দর হয় না।
বাসাই দেব মনের যত দুঃখ, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। পারতাম যদি তাইকা যাইতাম রাতার গুলের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
ড্রাইভার চেঞ্জ করুন, ড্রাইভার চেঞ্জ করুন।
আমার মন বসে
ওই ভাই আন্দোলন করেন না, ড্রাইভার চেঞ্জ করুন।
বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে।
ওই হই
আর আমাকে ড্রাইভার গান গান ছোট ভাই গান ধরো পারো না, ছোট ভাই লাজুক বেশি না।
ভাই আন্দোলন করুন কিন্তু।
আমাদের নৌকার যে ড্রাইভারটা ছিল মাঝি ভাই, আসলে উনি প্রথমবারের মতো মানে গানই গাইতে চাচ্ছিল না, পরবর্তীতে সবার দেখা দেখি ও
আমারটা মানে ভিডিওতে
আগে ক্যামেরা ঘুরাই নেওয়া লাগবে, আবার ভিডিও লাগবে।
নিজেও আর কি গান গাইছে আর কি, প্রথম গায় নাই।
না, ভিডিওতে দিলে সামনে অপশন আইতো।
হ্যাঁ কি রে,
আপনি ড্রাইভার পারলে এক কলি শুনাইতে কোন।
মনে মনে
আমরা সবগুলা এটার মধ্যে হুজুর উঠছি, ওয়াজ হবো এখন, ওয়াজ। কালকে আমাদের দিন এই যে গান গাইলা শুক্রবারে,
এটা বেশি সুন্দর।
এটার কি জবাব?
ময়লাটা পড়তে আছে না।
আচ্ছা, আর ইয়া করবো, শুধু পানি না, পাশাপাশি গাছও দেখাইতে।
নৌকা তো অনেকগুলা নৌকা।
আমাদের এখানে ঘোরা শেষ, এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বাসে করে যাচ্ছি, আর দেখতে পাচ্ছি মেঘ সাথে পাহাড়। এটা হচ্ছে গিয়ে ভারতের মেঘালয় রাজ্য। তো এখান থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা এখানে যাব, যাওয়ার আগে আমরা খাওয়া দাওয়া শেষ করে নেব, দুপুরে একটু লাঞ্চ করে নেব। তো আমরা চলে গেলাম একটা হোটেলে, এখান থেকে যে একটা হোটেলে গেলাম, হোটেলে এখান থেকে কিছু খেয়ে নিলাম। আপনারা হোটেলে খাওয়ার আগে দেখে নেবেন, এটা হোটেলে কিন্তু খাবারটা ছিল খুবই নিম্নমানের। যাই হোক, খাওয়া দাওয়া আমরা শেষ করে আমরা চলে যাচ্ছি পাথরের উদ্দেশ্যে। এখানে আপনারা আসলে অবশ্যই দেখতে পাচ্ছেন এরকম জায়গা দেখতে পারেন যে নৌকা আছে ছোটো ছোটো, এই নৌকা 6 জন থেকে 8 জন বসায়। তো এই নৌকাগুলো নিয়ে আপনারা অবশ্যই যদি একটা গ্রুপ যেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না, যদি কম যেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে টিকিট আগেই।
ব্যাস ছেড়ে পালাচ্ছে, হ্যাঁ চলে যাইতেছে, ভারত ঢুকতেছে, ঠিক আছে। দেখি কারো হাতে ধরা খায় কিনা।
যে সাদা পাথর দেখার উদ্দেশ্যে আমরা একটা নৌকা ভাড়া করে নিলাম। তো নৌকা ভাড়া আপনারা করে নেবেন, এখান থেকে দামাদামি করে নেবেন, এখানে একই রেট আর কি, বেশি নেবে না। তো 6 জন আপনারা যদি 8 জন থাকেন সেক্ষেত্রে আপনারা ভালো, আর যদি কম থাকেন সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা গ্রুপের সাথে উঠে যাবেন। এই যে আমরা চলে যাচ্ছি, তো এখান থেকে আপনাদের কিছুক্ষণ সময় লাগবে, বেশ কিছুক্ষণ তো অপেক্ষা করবেন, দেখতে থাকবেন চারিপাশে বাতাস, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন যে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। এইসব জায়গায় আপনি যদি একবার যান আর আসতে মন চাবে না, কিন্তু কিছু কারণে আপনাদের থাকার মতো মানে আমাদের থাকার মতো কোনো অবস্থা নেই, আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো দেখবেন আর যাবেন, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এরকম বহুত নৌকা আছে এখানে। তো আসলে এগুলো না দেখলে, চোখে না দেখলে কখনো ভালো লাগবে না। আসলে এগুলো ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তার চেয়েতেও বেশি বাস্তবে অনেক সুন্দর। তো আপনারা যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখতে থাকেন ভিডিওটা।
তো চলে আসছি আমরা ঘাটে। ঘাটে আসলে এরকম বালু দেখতে পারবেন। প্রথম অবস্থায় এরকম বালু, সাথে আছে ছোট ছোট পাথরের কণা। তো একটু আগালে দেখতে পারবেন যে ওই যে দেখা যাচ্ছে অসংখ্য হাজার হাজার পর্যটক, ঠিক আছে। এখানে এই যে ভারতের মেঘালয় রাজ্য, আর পাশে কিন্তু আছে ইন্ডিয়ার বিএসএফ। কেউ ভুলেও সীমানা অতিক্রম করতে যাবেন না, তাহলে কিন্তু গুলি করার সম্ভাবনা থাকে। আর বিএসএফ কিন্তু খুবই খারাপ, সেটা জানেন। তো পাশে ক্যামেরাও লাগানো আছে, তো আপনারা ভুলেও কেউ অতিক্রম করতে চেষ্টা করবেন না। এখানে ওরকমভাবে কাঁটাতারের বেড়া ঠিক মতো নাই, কিন্তু বিএসএফ আছে।
ক্যামেরা
তো দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা দেখতে পারবেন যেখানে জামা কাপড় প্লাস আপনার ব্যাগ ট্যাগ রাখা হয়।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনারা চাইলে রাখতে পারবেন, যারা ব্যাগ রাখতে পারবেন 100 টাকা করে।
100 টাকা একটা বক্স, চাবি তিনটা আপনার কাছে দিয়ে দিবে, আপনারা রাখতে পারেন। এখানে নিশ্চিতভাবে কোনো ঝামেলা নেই। আমরা রেখেছিলাম 100 টাকা দিয়ে আমাদের জামা কাপড়। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এরকম বহুত রাখার মতো জায়গা আছে, আপনারা সব কিছু রাখতে পারবেন, টাকা পয়সা, মোবাইল টোবাইল। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম হাজার হাজার পর্যটক, যেখানে সিট ভাড়া আছে, আপনারা সিট নিতে পারেন। 80 টাকা থেকে 100 টাকা নিবে আপনারা যতক্ষণ থাকেন। তো ঘুরলাম আর কি।
আমাদের
তো আপনারাও চাইলে ঘুরতে পারেন। একটা সময় মনে রাখবেন যে আপনাদের অনেক টাকা থাকবে, বাট আপনাদের ঘোরার মতো কোনো মন মানসিকতা থাকবে না।
টিভি
আপনার যখন টাকা না থাকবে তখন আপনারা ঘুরে নেন, আপনার মনটাকে ফ্রেশ রাখেন। আসলে আমার লাইফে ঘোরাটা একটা স্মরণীয় হয়ে থাকবে। তো কি বলবো আর সেটা না বলেই আর বললাম না।
পাশে হচ্ছে মেঘালয়,
এই ঘুরতে যাওয়ার জন্য আমার যে কী হলো সেটা আর কি বলে আর লাভ নাই।
ভারতের মেঘালয় রাজ্য, ঠিক আছে।
তো আসলে মানুষের মন মানসিকতা যেরকম, তো একটা মানুষকে আর কি নিয়ে যায়নি এদিকে আর কি আমার অবস্থা 12টা বাজাই দিছিল, তারা ছাড়া ঘুরতে গেছি দেখে। যাই হোক, কিছু করার নাই, সে কাছে ছিল না দেখে তাকে নিতে পারি নাই। তো নানা কারণে আমার অবস্থা খুবই কাহিল করে ফেলছে সে। যাই হোক, দেখতে থাকেন আপনাদের সৌন্দর্য। সাদা পাথর, এই যে হচ্ছে সাদা পাথর, এখানে ছোট ছোট পাথর, বড় বড় পাথর সবই দেখতে পাবেন। এখানে আসলে আপনাদের মনটা সবই জড়িয়ে যাবে। তো দেখুন আর উপভোগ করুন।
দেখতে পাচ্ছেন একটা মসজিদ আছে সীমানার পাশে, মসজিদটা দেখা যাচ্ছে, পাশে হচ্ছে ভারতের বর্ডার।
মাজার।